আচ্ছা শোনেন, আর আমি কিন্তু কমসে কম 1 ঘন্টার নিচে ছাড়া মানে আমার ওইটা হয় না।
হ্যাঁ
হ্যাঁ তো যেমন তেমন টাকা কিন্তু লাগবে 10,000।
10,000 না 15,000 দিব আমি। আমার গত বউ বাপ কয় ডাক দিব নাহি,
হ বাপকে 14 গোষ্ঠীর নাম মানে দেখাইলাম।
তাই নাহি?
হ
আমার তো মনে হইতেছে যে একবার আমি তুই না থাক যাজ্ঞা। আচ্ছা আমি বুঝলাম না, আপনি দেখা যায় মহিলা মহিলা, আবার এখানেও দেখি হ্যাঁ একেবারে সেই রকম মেশিন, ব্যাপার কি?
আসলে কি হইছে, এক সময় আমি মাইয়া আসছিলাম, হ্যাঁ মনে করেন সবাই খালি মাইরেই দিত, তাই ভাবলাম যে মারার দিন শেষ।
হুম হ্যাঁ
এখন আলা ইন্ডিয়া গেছিলাম, গিয়া মনে করেন এই যন্ত্রটা, তাও জানেন কয় লক্ষ টাকা, 5 লক্ষ টাকা দিয়ে এই যন্ত্রটারে মানে সার্জারি করছি, বুঝছেন?
সার্জারি করে এখন এই যে সেইটা উসুল করবেন, কামাইবেন সেইটা।
হ্যাঁ হ্যাঁ মানে এই টাকাটা উঠান লাগবো না। হ হ আরে এমনি ভাই বিশেষ করে যাবেন, যখন কথাটা লাগাইছি হাইরে উত্তেজনা, খালি মাইয়া দেখলে মন চায় মনে করে ইঞ্জিনটা ঢুকাবার।
আচ্ছা ঠিক আছে কামান। মেন কাহিনী কি, আমার বউয়ের কাছে নিয়ে যাইতে কি আমি পারি না, আমি আমার শরীরটা দুর্বল, হ্যাঁ, যার কারণে বউ আমাকে যা মনে চায় তাই কয়। হ্যাঁ তারপরে মানে যে কি কমু কয় কামলা কামলা নিয়ে এসে আরস না।
আপনারা আপনারা হইছেন পুরুষ জাতের কলঙ্ক, বুঝছেন?
হুম দেখেন নাই যা আছে কিন্তু ছোট, হ্যাঁ তা বাদে হলো গা নরবরা।
হ্যাঁ ঠিক আছে চলেন।
আর একটা কথা, যে পর্যন্ত বাপ না ডাকবো এ পর্যন্ত কিন্তু ছাড়বেন না।
কি আরে কোনো সারাসারি নেই, চলেন।
আর কইবেন
চাচা কি ব্যাপার, কেন এটা?
হ্যাঁ হ্যাঁ দেখতেছ না কেডা?
চাচা কি ব্যাপার, উপরে এক বাউ নিচে আরেক বাউ, কি এমন জানি বিষয়টা না?
হ্যাঁ হ্যাঁ এটা এটা তুমি বুঝবা না, এর উপরে এক বাউ নিচে আর এক বাউ।
নাক টিপ দিলে দুধ বাড়াবো, হ্যাঁ আবার প্রশ্ন।
দেখো না জিনিসটা কি।
হ চাচা এমনই তো দেখতেছি, মন হলো যে প্যান্টটা সিরা বাইরে যেতেছে চাচা, আটকান আটকান এটারে।
হুম হ্যাঁ হ্যাঁ এই পাশে এই পাশে আও। ছেলে মানুষ ই করে অভ্যাস, হ্যাঁ পিছন মারবো বলে তাড়াতাড়ি যাও হিন্তান।
কি কম চাচা? তাইলে থান আমি গেলাম।
পোলান মানুষ পছন্দ করে হারে খেদাই দিলাম বোকা দিয়ে, ঠিক আছে না?
চলেন। হ্যাঁ হ্যাঁ ঠিকই বলছেন, হ্যাঁ চলেন।
আবার এই যে কয় আর ফের যদি বেহাক্কা করতে হবে করতে যে আমি একটু টিপে টিপে দেখি, সেই জন্য বিদায় করে দিলাম।
হ্যাঁ
না ভাবি, আমার পক্ষে সম্ভব না।
আচ্ছা, আমার ভিতরে কিসের অভাব আছে, কিসের কমতে আমার একটু বলেন। আমার জামাই বুড়া দেখা ও সুখ দিতে পারে না, এই কারণে তো আপনার কাছে আইছি। আর আপনিও যদি আমার সাথে এমন করেন তাহলে বলেন আমি কোথায় যাবো, বলেন আমার একটু।
বিষয় হয়েছে আপনার স্বামী দুর্বল, বয়স্ক মানুষ, সব ঠিক আছে, কিন্তু এর মানে এই নাই যে পরপুরুষের সাথে এইগুলা করলেই সব হয়ে যাবো। আমার পক্ষে সম্ভব না, কারণ যে নজরুল ভাইয়ের আমাদের ভালো একটা সম্পর্ক, এলাকার মানুষ, একই সাথে বসবাস করি। আমি পারবো না, এই আপনার প্রস্তাব আমি রাখতে পারতেছি না।
আরে ভয় নাই তো, জানবে না, কেউ জানবে না, এটা আপনার ভিতরে আমার ভিতরে থাকবে না। আপনি বিষয়টা বুঝেন না কেন?
যতই কারণ আমার পক্ষে এটা সম্ভবই না। কি জন্য সম্ভব না? একই গ্রামে মানে সকালে ঘুম থেকে উঠলে পারেই ব্রাশ করতে করতে দেখা যায় যে রাস্তা বেরোলে পারে তার হাত দেওয়া হয়, তার আমি এই মুখ দিয়ে কেমনে দেখাবো যদি সে আমার এই ব্যাপারটা জানতে পারে? আমার পক্ষে সম্ভব না, আপনি অন্য রাস্তায় যান, আমি চলে গেলাম।
জানবে না তো।
উফ
হায় হায়,
এই যে কি দেখো, কাউরে তো দেখি না, কার হাতে কথা কও একলা একলা।
আর তুমি বুঝবা না কি কি না।
শুনো, আমারে দিয়ে তো তোমার হয় না, আমি তো পারি না, আমি তো বুড়ে দামরা, তোমার জন্য খেলানোর জন্য মেশিন ম্যান নিয়ে আইছি।
হ্যাঁ হুম হুম অবশ্যই। আরে বোকা, ওরও যা আমারও তাই। মেশিং ব্যাংকটা হইলো করতে গেলে বুঝাও, ওর ভিতর যা আছে আমার ভিতরে তো তাই আছে।
এই তোর বউগুলা কয় কি?
হ্যাঁ, আরে আপনি কোনো টেনশন করেন না, আপনি কাম করার কাম করবেন। এই যে শুনো, তুমি কাম চালাও, সে কাম চালাও,
হ্যাঁ
এই
এ মাইয়ে তুমি কি করবা?
মাইয়া, এই যে নিচের দিকে চাইয়া দেখেন, দেখছেন কত বড় ইঞ্জিন?
মেশিন মেশিন ম্যান উপর
হ্যাঁ, যখন খাবা তখন না মনে কর 14 গোষ্ঠীর দায়িত্ব কুলাবার পারবা না।
নাও। তাহলে আজকে অগদের টেস্ট ম্যাচ করো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
আমি ফাঁকে গেলাম না, আমি কাছে থাকবো, মাথা ধর্ম।
আচ্ছা,
এই কামটা করলা আমার লগে।
হ্যাঁ, কারণ আমাকে দিয়ে তো তোমার হয় না, তুমি তো আশেপাশের পোলান খোঁজো, এর লেগে অরে নিয়ে আইছি ভাড়া করে।
লোক নিবার পারবেন তো?
নাও কাম করো।
যান যান, এই যান, আমার সময় কিন্তু যাইতেছে গা, আমার আবার আরেক জায়গা যাওয়া লাগবো।
আপনি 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 হ্যাঁ, আপনার কাম আপনি করেন।
এই কি হলো? জামাই তো কয়ে গেছে, তাড়াতাড়ি ডগ স্টাইল। হ্যাঁ
ডগি স্টাইল। হায় হায়, আমার জামাইটা আমায় কি ধরাই দিয়ে গেল, এখন হাসিও পায় না কান্নাও পায় না, কি করতাম?
হ্যাঁ, তোমার নাকি হয় না তোমার জামাইটা দিয়া, তাই আমারে তাও জানো কত দিয়া?
ও ওটা কি দিয়ে বানাইছো?
1 লাখ। ওটা ইন্ডিয়াতে সাজাই। অনেক এত কথা না জানলে বা যেটা কইতাছি এটা শুনে না।
ও
কি
আসছি, জামাই পারুক বা না পারুক ওইটাই ভালো ছিল, ওইটাই আমার জন্য যথেষ্ট ছিল। কি এখন লই আইছে রে?
কই? এই কই গেলেন?
এই যে আমি আছি, এখানেই আছি। হ্যাঁ, কাম হয়েছে?
দেখছেন? হ্যাঁ জিগান একবার 14 গোষ্ঠী নাম।
আমার এপারে এপারে এনে থাও, এনে থাও।
কাম হয়েছে?
হ্যাঁ কি মন করছে?
হ্যাঁ, মন পড়ছে, শান্তি হও নাই তুমি?
শান্তি, তোমারটাই তো ঠিক ছিল।
হ্যাঁ, আমারটাই ঠিক ছিল।
ও
তাহলে আর অন্য কোনো পোলানের দিক দিয়ে নজর দিবে না তো?
না তো
এই ফোনে ননে যাই হোক, বহুত পরিশ্রম করছি, গাম মনে করেন শরীরে গাম সব শেষ।
আচ্ছা ঠিক আছে,
আর টাকা দেন।
এক কাজ করেন তাহলে, না আমার বই তো আপনি করছেন না, তাহলে আপনি ভোট
কি? হ্যাঁ মিয়া, আমি সারা জীবন মাই সেরে করাইলাম, আমার তুমি করবার দাও তাড়াতাড়ি টাকা বার করো, আমার যাইতে হইব।
ও ও নন যাই বিকাশ থেকে তুলে দিয়ে দিই।
আচ্ছা চলেন।
আমি বাসায় যাই।